শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজকে 8 সেপ্টেম্বর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে, যে নোটিশগুলো আপনাদের দেখানো প্রয়োজন। সো এই ভিডিওতে প্রত্যেকটি নোটিশ দেখাবো, চলুন নোটিশগুলো দেখে নেওয়া যাক। প্রথমত যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি হচ্ছে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি, মানে রুটিন আর কি। এবং পরীক্ষা শুরু হবে দুপুর 1টা থেকে প্রতিদিন, আর 9/10/2024 মানে 9 অক্টোবর থেকে পরীক্ষা শুরু। বাংলা, ইংরেজি সহ বিভিন্ন সাবজেক্ট রয়েছে এবং প্রত্যেকটি সাবজেক্টের সাইডে বিষয় কোডগুলো উল্লেখ করা আছে, সো আপনারা মিলিয়ে নেবেন। পরবর্তী পরীক্ষার ডেটগুলো দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে পুরো রুটিনটি, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট অর্থাৎ এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ ফর্ম পূরণের জন্য আরও এক দফায় সময় বাড়িয়েছে, যারা করতে পারেননি ফর্ম পূরণ, যেহেতু পরীক্ষা শুরু হবে আগামী অক্টোবরের 9 তারিখ থেকে, তাই যারা ফর্ম পূরণ করতে পারেনি তাদেরকে আবারও পুনরায় সুযোগ দিয়েছে, 9 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। পরে যে নোটিশটি রয়েছে একটা বিজ্ঞপ্তি, অর্থাৎ 2023 সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দিয়েছে। 10/9/2024 তারিখ থেকে ফর্ম পূরণ শুরু, আর 6/10/2024 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। অন্যান্য যে তারিখগুলো সেগুলো রয়েছে, কত টাকা লাগবে, কিভাবে ফর্ম পূরণ করতে হবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা রয়েছে। সো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2021 সালের এলএলবি শেষ পর্ব, 2022 সালের এলএলবি প্রথম পর্ব এবং 2023 সালের বিএড প্রথম সেমিস্টার পরীক্ষার বিভিন্ন কলেজের কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাদের পর্যবেক্ষণ সংক্রান্ত একটা নোটিশ দিয়েছে। সো এটা আসলে পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ না। এরপরে নোটিশটি 2022 সালের অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার বহির্পরীক্ষক ও আন্তঃপরীক্ষকদের তথ্য প্রেরণ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি, এটাও শিক্ষার্থী বা পরীক্ষার্থীদের জন্য জরুরি নোটিশ না। এরপরে নোটিশটি 2020 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স যে পরীক্ষা হয়েছিল সেটির উত্তরপত্র বিক্রয় সংক্রান্ত একটা অনুমতি দিয়েছে, যার কারণে এই নোটিশটি দিয়েছে। যাই হোক, আজকে কিন্তু ওয়েবসাইটে এই 6টা নোটিশই প্রকাশ হয়েছিল, যে নোটিশগুলো ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।